শুভ সকাল বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আপনারা যেরকমটা জানেন, শনিবার আমি পুজো না দিয়ে খাওয়া দাওয়া করি না। তো এখন যাব একটু মমতার জন্য পাউরুটি কিনে আনতে, তারপরে স্নান করে পুজো দিতে যাব, তারপরে খাওয়া দাওয়া। তো সাথে থাকুন, আজকের ব্লগটা শুরু করলাম। গেছিলাম একটা পাউরুটি আনতে মমতার জন্য, তো কালকে শবে বরাত গেছে বলে আজকে বেশিরভাগ জায়গাতেই পাউরুটির নেই সাপ্লাই। তা অনেক খুঁজে খুঁজে একটা নিয়ে এসেছি। ছোট বাবু, তুমি কি করবে পাউরুটি? মা খাবে ওটা, রেখে দাও, দিয়ে দাও মাকে, দিয়ে দাও।
এইটা ছোট বেবির খাবার দাবার রেডি হচ্ছে। আজকে ছোট বেবি খাবে পনির, ব্রোকলি, কড়াইশুঁটি, গাজর, আলু, রাঙালু এই দিয়ে একটা সবজি আর খানিকটা চাল। এটা ছোট বেবির খুবই একটা হেলদি ডায়েট। এতে সব রকম প্রোটিন, যা যা কিছু দরকার হয়, আমি অত সব জানি না, মমতা এগুলো নিয়ে স্টাডি করে এসবগুলো খাওয়ায়।
একটা 10 টাকার কয়েন নিয়ে চলে এসেছে, দেখো কি গো।
এখানে ঘটনাটা কি হয়েছে আমি আপনাদের বলি। একজন ডেলিভারি বয় এসছে, তাকে পয়সা দেওয়ার জন্য ও বাবাকে ডাকতে বলেছে, ও আমাকে না ডেকে আমার ড্রয়ার থেকে খুলে পয়সা নিয়ে নিজেই চলে এসেছে 10 টাকার একটা কয়েন।
ভদ্রলোক এসেছিল ছোট বেবির তেল নিয়ে, সেই ডেলিভারি বয়কে টাকা দিতে দিতে একটা লোক মাথায় করে কিছু গিফট আইটেম নিয়ে যাচ্ছিল টেরাকোটার। তো আমরা কিনলাম, যেহেতু কালকেই আমাদের যাওয়ার আছে বন্ধুর বাড়িতে, তো বন্ধুর বাড়ির জন্য এটা কিনলাম। দেখুন কি সুন্দর একটা শিল্প, লোকটা নিজেই শিল্পী। এটা হচ্ছে রাজা আর এটা হচ্ছে রানী যেটা বেরাচ্ছে, নাকি এটা রাজা গো? কোনটা রাজা কোনটা রানী?
দেখো আমাকে এটা এটা রাজা
এইটা রানী, এইটা নোলক পড়ে রয়েছে, এইটা নাল, এইটা রাজা। পাশাপাশি রাখো।
না, জিনিসগুলো না এরম রাখলে দেখতে ভালো লাগে। দেখো এইটা, এটা ভালো লাগে।
মিঠুনদাকে দেবো, মিঠুনদা যেরকম ইচ্ছা রাখবে, সেটা তার ব্যাপার।
আর একটা
খুব সুন্দর, খুব সুন্দর। আর এটার পেছনে এইখানে ফুটো রয়েছে, এইখান থেকে এইখানে সুতো বেঁধে দিলে পরে, মানে তার বাঁধতে হবে ফর সেফটি, তাহলে এটা দেয়ালের মধ্যে হ্যাং করে যাবে। আর আমাদের বাড়ির জন্য আমরা কিনেছি একটা সুন্দর গণেশ, কি সুন্দর।
আমার ফেভারিট একটা জিনিস,
হ্যাঁ
দেখো কি সুন্দর হয়ে গেল চট করে,
হ্যাঁ, আমি ভাবছিলাম কখন যাব গিফট কিনতে মিঠুনদার জন্য, তো যাই হোক ভগবান বাড়িতেই পাঠিয়ে দিয়েছে গিফটের লোককে আমার।
আর তাও আবার এত সুন্দর।
তাও আবার হ্যাঁ, এত ইউনিক জিনিস।
আমি পুজো দিয়ে চলে এসেছি, এখন বাজতে যায় 12:45। চলুন আগে আমার ওষুধটা খেয়ে নিই, তারপরে ব্রেকফাস্ট করতে যাব। ব্রেকফাস্ট মানে আজকে এটা লাঞ্চই হয়ে যাবে, ব্রাঞ্চ হবে, ব্রেকফাস্ট কাম লাঞ্চ। আজকে লাঞ্চে রয়েছে তেতো, পোস্ত আর ডাল, এই দিয়ে হবে আজকে আমাদের খাওয়া দাওয়া। বিকেল হয়ে গেছে, ছাদে এসেছিলাম। পাশের বাড়ির দাদা বললো ছাদে একটা কাঠবেড়ালি, তাই আমি ক্যামেরাটা অন করে খুঁজছি কোথায় কাঠবেড়ালিটা। এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি। আয় আয় খেয়ে যা, আয়, পালাচ্ছিস কেন? কি করছো তুমি দিদির সঙ্গে ছুটোছুটি খেলা? জুজু ধরলো, জুজু ধরলো, বাবা যে কি ভয়ঙ্কর একটা জুজু, দড়ি জুজু। পালাও পালাও, জুজুটা বোধহয় তোমায় ধরেই ফেললো।
ছোট বেবি আর ওর দিদি পাশের ছাদে খেলছে, তা আমি ভাবলাম একবারে বিকেল হয়ে গেছে, গাছেতে জলটা দিয়েই তারপর নামি। পুচকি আজকে রান্না করছে ম্যাগি, মামি গাইড করছে আর পুচকি রান্না করছে। কতটা জল নেবে, কতটা কি নেবে, গ্যাস জ্বালাবে কি করে, এই সমস্ত কিছু শেখানো হচ্ছে পুচকিকে। ধীরে ধীরে এক্সপার্ট তৈরি করছে ওর মামি।
বলছে দিদি রান্না,
এইখানে ছুরি আছে, এই যে বোর্ড কাটো।
দিদি কি করছে গো? এই তো শিখে গেছিস, চলো বিয়ে ওর। কেমন হয়েছে খেয়ে বল।
এক সেকেন্ড।
অবস্থা নিয়ে চলে আয়, নিয়ে চলে আয়, গরম লাগবে। রান্না কেমন লাগছে?
ভালো।
ভালো?
হ্যাঁ, কিন্তু টমেটো গুলো একটু বেশি বড় বড় কেটে ফেলেছে, একটু ছোট ছোট করে করবো।
নেক্সট টাইম থেকে টমেটোগুলোকে থেঁতো করে দিবি আদার মতো।
এখন আমরা একটু বেরাচ্ছি, হাটের দিকে যাব, আর পারলে পরে একটু পার্কটাও ঘুরিয়ে দেবো ছোট বেবিকে। আজকে আমাদের বাড়ির পাশেই জোড়া কালী পুজোর নিমন্ত্রণ আছে, তো তাদের বাড়িতে তো নিশ্চয়ই খালি হাতে যাব না, তাই দুটো 108টা করে জবার মালা নিচ্ছি, দুটো নীলকণ্ঠ নিচ্ছি, আর মিষ্টি নিচ্ছি, ধূপ নিচ্ছি, মোমবাতি নিচ্ছি, এই সবগুলো নিয়ে গিয়ে ওনাদের বাড়িতে যাব আমরা। আজকে একটা ব্লান্ডার হয়ে গেছিলো, ছোট বেবির ডাইপারটা ওভারফ্লো হয়ে গিয়ে প্যান্টটা ভিজে গেছিলো, তাই আমরা পার্কে যাওয়ার প্ল্যানটাকে ড্রপ করে দিচ্ছিলাম, ওকে নিয়ে ডাইরেক্ট আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। তো মমতা হাট থেকে একটা প্যান্ট কিনে এনে ওকে পরিয়ে দিল যাতে আমরা ওকে নিয়ে পার্কে যেতে পারি, আর মমতা যাবে হাটে একটু বাজার করতে। আমরা পার্কে চলে এসেছি, ছোট বেবি আর ওর দিদি দুজন মিলে খুব মস্তি করছে পার্কে, একবার এটা চড়ছে একবার ওটা চড়ছে, এইভাবে আমরা সময়টাকে কাটাচ্ছি যাতে মমতা ওদিক থেকে বাজার করে নিয়ে চলে আসতে পারে। মমতার হাট করা হয়ে গেছে, এবার আমরা ফিরছি বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে ফিরে যাব নিমন্ত্রণ বাড়িতে। বাড়ি এসে আসলাম একটু সেলুনে, দাড়িগুলো বড় জঙ্গল হয়ে গেছে, এগুলো একটু পরিষ্কার করি।
10টা বাজতে যাচ্ছে, আমরা যাচ্ছি আমাদের পাশের বাড়ির পুজোতে। মা বাবা আর পুচকি আগে চলে যাচ্ছে, আমি আর মমতা একটু পরে যাব জাস্ট। হাই করে দাও সবাইকে। হাই, এই যে মা, আমরা সবাই।
অনেক রাত হয়েছে, আমরা খেতে বসে গেলাম। খাবারে রয়েছে পোলাও, তার সঙ্গে রয়েছে আলুর দম। আলুর দমটা আর পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপরে চলে আসলো চাটনি, পাঁপড় আর শেষ পাতে মিষ্টি খেয়ে আমরা উঠে পড়লাম, কারণ অনেক রাত হয়ে গেছে।
11টা 20 বাজতে যায়, আমরা চলে এসেছি নিমন্ত্রণ বাড়ি থেকে। তো বন্ধুরা, ভিডিওটায় শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হবে কালকে নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।